হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের MDC 2 disaster management. তো স্টুডেন্টস, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। দেখবে যখন সাবস্ক্রাইব করে তখন পাশে এরকম একটা বেল আইকন আসবে ছোট্ট, সেই বেল আইকনটা প্রেস করে অল করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 7076398606 এবং 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হলো 999 রুপিস। এই 999 রুপিসের মধ্যে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, MDC, VAC, AEC এবং SEC। পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র 999-এ, অর্থাৎ 999, 999 রুপিস। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু শুরু করার পূর্বে তোমাদের বলবো, এর আগে ডিজাস্টার ম্যানেজমেন্টে আমি নাম্বার 1 ক্লাস নিয়েছিলাম, সেখানে আমি আলোচনা করেছিলাম what is Hazard, অর্থাৎ দুর্যোগ কাকে বলে। আজকে আমরা ক্লাসিফিকেশন অফ হ্যাজার্ড পড়বো, অর্থাৎ যে দুর্যোগ কয় প্রকার ও কী কী। দেখো, দুর্যোগ কী জিনিস সেটা কিন্তু আমরা অলরেডি জেনে নিয়েছি লাস্ট ক্লাসে। যারা এখনও পর্যন্ত আমাদের আগের ক্লাসটা দেখোনি তারা অবশ্যই কিন্তু আগের ক্লাসটা একবার হলেও দেখে আসো। তো এবার আমরা তবুও সংক্ষেপে বলে দিচ্ছি একবার, কি বলছি যে দুর্যোগ কি বা হ্যাজার্ড কি। দেখো, যখন কোনো প্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণে যখন কিছু সময়ের জন্য জনজীবন বিপর্যস্ত হয়ে যায় এবং মানুষের স্বাভাবিক জীবনযাপন স্তব্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা তাকে বলতে পারি দুর্যোগ। যেমন প্রাকৃতিক দুর্যোগ আমরা জানি না, যেমন বন্যা হলে পারে আমাদের কিছু সময়ের জন্য কিন্তু জীবনটা, মানুষের জীবনটা কিছু সময়ের জন্য একটু স্তব্ধ হয়ে যায়, একটু থমকে যায় বা থেমে যায়, তখন আমরা তাকে বলছি কি, তখন আমরা তাকে বলছি কিন্তু দুর্যোগ। তো স্টুডেন্টস, ডিটেলসে আলোচনা করব, আজকের ক্লাসটা শেষ অবধি ধৈর্য ধরে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট বিষয়টা কত ইজি, কত সোজা। প্রত্যেকটা বিষয়ের নোটস পাওয়ার জন্য তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। তো ক্লাসিফিকেশন, দুর্যোগ কয় প্রকার ও কী কী, পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বা ক্লাসিফিকেশন অফ হ্যাজার্ড। তাহলে যখনই তোমরা জানবা ক্লাসিফিকেশন অফ হ্যাজার্ড, তাহলে কি বলছে ক্লাসিফিকেশন অফ হ্যাজার্ড বা হচ্ছে দুর্যোগ কয় প্রকার ও কি কি, এটা বিষয় যখন জানবা তখন কি, যেমন প্রথমত আমরা বলতে পারি দুর্যোগ সাধারণত তিন প্রকার, ঠিক আছে। দুর্যোগ কয় প্রকার? দুর্যোগ তিন প্রকার। সেই কি কি তিন প্রকার? তিন প্রকারের মধ্যে প্রথমে এক নাম্বার বলছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগগুলো কি কি আমি আলোচনা করব, কিন্তু আগে দেখো তিন প্রকারের দুর্যোগগুলো কি কি। তাহলে প্রাকৃতিক দুর্যোগ, দেন আধা প্রাকৃতিক দুর্যোগ, দেন মনুষ্য সৃষ্ট দুর্যোগ। তাহলে প্রথমত গেল প্রাকৃতিক দুর্যোগ, যেগুলো প্রকৃতির সৃষ্ট, অর্থাৎ যেই দুর্যোগগুলো মানে ঘটার ক্ষেত্রে মানুষের কোনো হাত থাকে না, সম্পূর্ণ প্রকৃতির ওপর নির্ভরশীল। যেমন বন্যা কখন হবে এর উপরে মানুষের হাত নেই, ভূমিকম্প কখন হবে এর উপরে মানুষের হাত নেই। এছাড়া আমরা ঝড় বৃষ্টি এগুলোর কথা যদি বলি কখন হবে এগুলোর উপরে কিন্তু মানুষের কোনো হাত নেই। তাহলে এগুলোকে আমরা সচরাচর বলতে পারি কি প্রাকৃতিক দুর্যোগ। তাহলে যেই দুর্যোগের ক্ষেত্রে মানুষের কোনো হাত থাকে না বা যে প্রকৃতির কারণে যখন মানুষের জনজীবন সাময়িকভাবে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায় তখন তাকে আমরা বলি প্রাকৃতিক দুর্যোগ। যেমন কি বলছে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্প আছে, ধস আছে, অগ্ন্যুৎপাত আছে, ঝড় আছে, খরা আছে, বন্যা আছে। পাহাড়ি এলাকায় দেওয়া প্রায়ই ধস নামে এবং রাস্তার উপরে পুরো এমনভাবে রাস্তা ব্লক হয়ে যায় যে কিছু সময়ের জন্য জনজীবনটা পুরোপুরি বিপর্যস্ত হয়ে যায়। সেই এলাকা দিয়ে মানে গাড়ি ঘোড়াগুলো আর যেতে পারে না, যতক্ষণ পর্যন্ত না জায়গাটা ক্লিয়ার করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষের যেন জীবনের গতিটা যেন স্তব্ধ হয়ে যাচ্ছে কিছু সময়ের জন্য, যার জন্য এগুলোকে আমরা বলছি প্রাকৃতিক দুর্যোগ। আবার বলতে পারো ধস গেল ভূমিকম্পের কারণে, ভূমিকম্পের কারণে কিছু একটা জায়গা, কোনো একটা জায়গায় আমরা বলতে পারি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়। আচ্ছা, আরেকটা জিনিস আমি এখানে লিখিনি, আচ্ছা ওটা দুর্যোগ না, ওটা বিপর্যয় হবে, সুনামি, সুনামি বিপর্যয়। আচ্ছা বিপর্যয় পরে আমি পড়াবো তোমাদেরকে বিপর্যয় কী জিনিস। তো এগুলো হচ্ছে কি বললাম দুর্যোগ। দুর্যোগ মানে কি জনজীবন বিপর্যস্ত, খুব একটা বিশাল পরিমাণে যে ক্ষয়ক্ষতি সেটা কিন্তু হবে না। যখন বিশাল পরিমাণে ক্ষয়ক্ষতি হবে সেটা কিন্তু বিপর্যয়। আমি বিপর্যয় তোমাদের ধাপে ধাপে পড়াবো, প্রত্যেকটা টপিক পড়াবো, কারণ প্রত্যেকটা টপিক স্টাডি করে নিয়ে বা পড়ে নিয়ে সেই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে জানাচ্ছি আজকে। আমাকেও কিন্তু স্টাডি করতে হয়, প্রচুর স্টাডি করতে হয় তোমাদের পড়ানোর জন্য। দেখো কতগুলো বিষয় পড়ানো হয় আমাদের সেন্টারের থেকে, এবং ম্যাক্সিমাম সাবজেক্টগুলো আমি তোমাদেরকে পড়াই, ম্যাক্সিমাম সাবজেক্টস যত এমডিসি আছে, বিএসসি আছে, এইসি আছে, তারপরে মেজর হিস্ট্রি, মেজর সোশ্যোলজি, মানে ম্যাক্সিমাম সাবজেক্টস কিন্তু আমি তোমাদেরকে পড়াই। অর্থাৎ কি আমাকেও কিন্তু স্টাডি করতে হয় সেগুলো পড়ানোর জন্য। এমনি করে কিন্তু কেউ পড়াতে পারে না, যাকে দাঁড় করিয়ে দিলাম যে কেউ পড়াতে পারবে টপিকটা, তার যদি জ্ঞান না থাকে টপিকটার প্রতি পড়াতে পারবে না কিন্তু। তো বিষয়গুলোকে জ্ঞান অর্জন করো, একটা টপিকের উপরে তোমরা জ্ঞান অর্জন করো যে বিপর্যয় কী জিনিস, সরি দুর্যোগ কী জিনিস। দুর্যোগ হচ্ছে সাময়িকভাবে মানুষের জীবন যদি ক্ষয়ক্ষতি হয় বা কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। তারপরে যেমন আমি ধসের কথা বললাম, আমি অগ্ন্যুৎপাতের কথা বলতে পারি। অগ্ন্যুৎপাত যেমন আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয় তোমরা জানো। আচ্ছা, তারপরে ঝড় হতে পারে, খরা হতে পারে, বন্যা হতে পারে, এগুলো প্রাকৃতিক দুর্যোগ। এবার চলে আসবো আমরা আধা প্রাকৃতিক দুর্যোগ। আধা প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? যেই দুর্যোগগুলো ঘটার ক্ষেত্রে মানুষেরও হাত থাকে আবার প্রকৃতিরও হাত থাকে। তাহলে যেমন মনে করো অপরিকল্পিতভাবে পশুচারণ করা যদি বলো, তারপরে যেমন বলতে পারো নদী পাড়ের ভাঙন। তাহলে নদী পাড় ভেঙে যায় কেন? নদী পাড় ভেঙে যায় মানুষের মানে কারণের জন্য নদী পাড় ভাঙতে পারে। নদী তো স্বাভাবিক গতিতে চলতে থাকলে তো নদীর গতি মানে ভাঙন হবে না। তাহলে মানুষেরও এখানে হাত আছে নদী পার ভাঙনের পেছনে, আবার প্রকৃতিরও হাত রয়েছে। দেন আমরা বলতে পারি উপকূলের ভাঙন, পাহাড়ি অঞ্চলে ধস নামে, সেটাও কিন্তু এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি এগুলোকে আধা প্রাকৃতিক দুর্যোগ, পুরোপুরি কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এগুলো নয়। পাহাড়ি অঞ্চলে যখন ধস নামে তার কিছু, যেমন আমরা পাহাড় কেটে রাস্তা বানাই, রাস্তা নির্মাণ করি, পাহাড় কেটে বাড়ি নির্মাণ করা হয়, তাহলে এর ফলে কি হচ্ছে জায়গাটা খুব মানে মানে অনেক সময় দেখবা যে মনে করো এই এরকম পাহাড় আছে শোয়ানো, এই জায়গাটায় কেটে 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 কি করলো, যে অনেকটা অংশ কেটে দিয়ে এখান দিয়ে রাস্তা নির্মাণ করা হলো, তাহলে কি হতে পারে, ওই যে ওপরের অংশটা আছে, ওপরের অংশটা যে কোনো সময় বৃষ্টিপাতের কারণে বা মনে করো আবহবিকারের কারণে কিন্তু, আবহাওয়ার কারণে কিন্তু আমরা দেখি বিভিন্ন সময় কিন্তু ওই ধস নামতে পারে। তাহলে এখানে কিন্তু মানুষেরও হাত রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা বলতে পারি মনুষ্য সৃষ্ট দুর্যোগ। মনুষ্য সৃষ্ট দুর্যোগ বলতে কাকে বোঝানো হয়? সাপোজ মনে করো আজকে আমরা বুঝতে পারছি না, একটা সময় আমরা কি করছি যে দিনের পর দিন গাছ কাটছি বা বন কেটে ফেলছি, সেটা একটা হতে পারে। পারমাণবিক বোমা যেখানে সেখানে বিস্ফোরণ ঘটাচ্ছি, ঠিক আছে। সন্ত্রাসবাদ মানুষের তৈরি করছে, মানুষের সৃষ্টি করছে, তাহলে এগুলো হলো মনুষ্য সৃষ্ট দুর্যোগ। তাহলে মানুষের কারণে মনে করো কোথাও এক জায়গায় সন্ত্রাসবাদী হামলা হলো, তাহলে সন্ত্রাসবাদী হামলা হওয়ার কারণে কী হবে, সেই জায়গাটা স্তব্ধ হয়ে যাবে কিছু সময়ের জন্য, জনজীবনটা, মানুষজন ঘর থেকে বেরোতে ভয় পাবে, মানুষের যে স্বাভাবিক যে জীবনধারা সেই জীবনধারাটা স্তব্ধ হয়ে যাবে। তাহলে এটাকে আমরা বলছি মনুষ্য সৃষ্ট দুর্যোগ। তাহলে কি বললাম, দুর্যোগ কয় প্রকার? তাহলে দুর্যোগ মূলত তিন প্রকার, একটা হলো প্রাকৃতিক দুর্যোগ, একটা হলো আধা প্রাকৃতিক দুর্যোগ, একটা হলো মনুষ্য সৃষ্ট দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? যেগুলো প্রকৃতি থেকে মানুষের জনজীবন বিপর্যস্ত হলে পারে তাকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলি। যখন প্রকৃতি এবং মানুষ উভয়ের মিলিত ফলের কারণে যখন আমাদের পরিবেশের ক্ষয়ক্ষতির পরিমাণটা বেড়ে যাবে এবং পরিবেশটা সাময়িকভাবে স্তব্ধ হয়ে যাবে, মানুষের জীবনযাত্রার গতি স্তব্ধ হয়ে যাবে, তখন তাকে আমরা বলি আধা প্রাকৃতিক দুর্যোগ। এবং আরেকটা ফাইনালি যেটা আছে মনুষ্য সৃষ্ট দুর্যোগ, মানে মানুষের কারণে যখন মানুষের জনজীবন কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাবে তখন তাকে আমরা কি বলছি, তখন তাকে আমরা বলছি মনুষ্য সৃষ্ট দুর্যোগ। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। নেক্সট আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য পরবর্তী ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্লাস নিয়ে আসবো। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কোন কোন সাবজেক্টের ক্লাসের প্রয়োজন, আমরা খুব তাড়াতাড়ি সেই ক্লাসগুলো আনার চেষ্টা করব। আমরা চেষ্টা করছি তোমাদেরকে যত পরিমাণে পারছি সহযোগিতা করা, এবং আমরা প্রতিটা টপিকের উপরে আলোচনা করছি। লোকাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফোক কালচারের উপরে খুব তাড়াতাড়ি ক্লাসগুলো আসবে এবং আমারই লেখা বই তোমরা পাবে। যাদের রয়েছে তোমাদের বন্ধুবান্ধবদের জানিয়ে দিতে পারো যে প্রত্যেকটা এমডিসি, প্রতিটা ম্যাক্সিমাম সাবজেক্টের এমডিসি কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পড়ানো হচ্ছে, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল তোমরা বই পাবেও না, সেগুলো কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পড়ানো হচ্ছে এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সেই জিনিসগুলো তোমাদেরকে প্রোভাইড করছে। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে এদিক ওদিক না ঘুরে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে পারো। আমাদের অ্যাডমিশন নেওয়ার জন্য যে নাম্বারে ফোন করতে হবে স্ক্রিনে তোমাদের দেওয়া আছে, স্ক্রিনশট করে রাখতে পারো তোমরা। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা রেখে আজকের ক্লাসটা শেষ করছি এবং সঙ্গে থেকো আমাদের। Thank you so much, thanks for watching after all, thank you.